Good afternoon friends, welcome back to my channel. Gopal করবে এখন গরম জলে স্নান। তো গোপালকে গরম জলে স্নান করাবো। আমাদেরই স্নান করতে ভয় লাগে এখন ঠান্ডায়, তো গোপুরও তো ভয় লাগবে, ও তো বাচ্চা ছেলে না, তবু তো স্নান করতে হবে গোপুকে।
ওকে গল গলম বলছি, ওখানে গোলাপ জল আছে, একটু দাও জলে। ওই যে দেখো নীল বাক্সতে আছে, নীল ফুল নেই
কোথায়? না,
ওখানে, একটু ঘিও আছে, গোপালকে ঘি মাখিয়ে তারপরে স্নান করো।
এখন থাক, বেলা হয়ে এখন বেলা,
না বেলা হয়ে গেছে বলে বলছি, যাতে একটু গরম থাকে শরীরটা। ওই সবুজ বাক্সতে হবে।
বুঝেছো ঠেলা, নিজে তো করছে না, ওর নাকি টান লেগেছে। এখন টান লেগেছে বলে আমাকে বললো, মা আমার টান লেগেছে, গোপালকে করিয়ে দেবে। খুব ভালো কথা, করিয়ে দিচ্ছি। বেলা হয়ে গেছে, গোপাল শুয়ে আছে।
এ মা গোপাল কি করছে? হ্যাঁ এইভাবে করো না, আরামসে করো।
এমা দেখো বন্ধুরা কিরকম বদমাইশ মেয়ে, আমাকে আমার মতো করতে দিবি, আমি আরামসেই করছি। তুই কি ভাবছিস ও লাগছে ব্যথা? ওর ব্যথা লাগছে না। যার যার মতো শেষে ভক্তি করে, যার যার কাছে যার যার ভক্তি। তো চলো গোপাল স্নান করে নি।
গোলাপ জল মিশিয়েছো জলে?
হুম, গোপাল স্নান করুক, স্নান করে জামা কাপড় পরে রেডি সেডি হয়ে বসে জগৎ সংসার দেখুক। আমার পুজো হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করবো আমরা। তো প্রাপ্তিকে খাওয়াবো ভাত। তো প্রীতি তো একটু আগে পাস্তা গরম করে খেয়েছে। প্রীতি কি এখন ভাত খাবি? তো কয়েকটা বকফুল আছে, প্রাপ্তি তো ডিম খায় না, কিন্তু ডিমের অমলেট করেছি, খাবে আশা করছি। তো ওকে বকফুল আপাতত ভেজে দিই, বেশি নেই, অল্প কয়েকটাই আছে বকফুল। দুই মেয়ে ভালোবাসে, দুই মেয়ে খেলেই মায়ের খাওয়া হয়ে যাবে, তাই না? তিনটে করে ভেজে দিই দুই মেয়েকে, ওদের ভাত খাওয়া হয়ে যাবে। ওদের যদি ডাল আর জাস্ট পাঁপড় ভাজা থাকে না, তাতেও ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, এ কটা বেশি নেই, অল্প কয়েকটা আছে, এ কটা পরে ভেজে দেবো প্রীতিকে। আপাতত প্রাপ্তিকে তিনটের মতো বকফুল ভেজে দিই, নিয়ে ওকে খাইয়ে দিই ভাতটা। বকফুল ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না।
চলো হয়ে গেছে, একটু কড়া করে ভেজে ওকে খাইয়ে দিই। বারান্দা দিয়ে কয়েকটা জামা কাপড় এ করেছি, ধুয়েছি, সেগুলো মেলে দিই। এখন একটুখানি রোদ্দুর আসে, তাছাড়া আর রোদ্দের কোনো দেখা নেই। আমার ঘরে রোদ্দুর প্রায় ঢোকে না বললেই চলে। এই গরমকালটা একটুখানি পশ্চিম দিকে যা রোদ্দুরটা ঢোকে। আমি বিছানার সমস্ত চাদর ফাদর পাল্টাবো বলে এখন আমি বিছানা তুলিনি জানো, সব চাদর পাল্টাতে হবে, ভীষণ ময়লা হয়েছে চাদরে। তো চলো কয়েকটা নাইটি ধুয়ে দিয়েছিলাম, মাসি আজকে এসেছিল, বললাম বাবাকে আওয়াজ কাচতে হবে না আজকে, সেরকম কাচা ছিল না, শুক্রবার করে আসুক তখন কাচে নেবো। তো প্রীতিকে প্রীতির ঘর থেকে সরিয়ে দিয়েছি, বললাম যে প্রীতি তুই সরে যা, আমি পুরো চাদর পাল্টাবো, মশারি পাল্টাবো, মশারিটা প্রচণ্ড নোংরা হয়েছে, মশারিটাও কাচতে হবে। তো প্রীতি উঠে গেছে, মানে যা করে রাখে না বিছানাটা, তোমরা তো অন্যান্য ভ্লগে দেখোই, এখন পড়াশোনার এত চাপ, ও বই খাতা পর্যন্ত সরাতে পারছে না, ঘুমাচ্ছে ওই বই খাতা নিয়েও। তো আর সাদা মশারিটা এত ময়লা হয়, এত ময়লা হয়, এখন আমি এই কাবার্ডে ঢুকিয়ে দেবো, কালকে মাসি আসলে মাসিকে বার করে দেবো। মাসি আজকে এসেছিলো, কিন্তু মাসিকে কাচতে বারণ করেছি, সেরকম কাচাকুচি ছিল না। তো প্রীতিকে আপাতত সরিয়ে দিয়ে আমি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, পুরো চাদর সমস্ত কিছু পাল্টে নেব। এই বিছানারও চাদর পাল্টাবো, সঙ্গে আরেকটা বিছানারও চাদর পাল্টাবো। আর প্রাপ্তি ঘরে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর প্রাপ্তি তো দুদিন ধরে আমাদের সাথে শুচ্ছে, মানে শোবে, শুচ্ছে বলতে শোবে, কারণ প্রাপ্তির বুকটা খুব ভার হয়ে যাচ্ছে, শরীরটা খুব খারাপ লাগছে। তোর বাবা বললো ঠান্ডা লেগে গেছে বোধহয়, দুদিন আমার সাথে শো, দেখ ঠিক হলে তখন আবার ওই ওই ঘরে শুবি। তো সেই অনুযায়ী কাজ হবে। আজ থেকে প্রাপ্তি আমাদের ঘরেই শোবে। ও তো চাইছে ওর ঘরে একা শুতে, কিন্তু বাবা বলছে দুদিন আমাদের ঘরে শো, কেননা আমাদের ওই জানলাটা পর্দা ছিল না, তো ঠান্ডা লেগেও যেতে পারে। তো চলো বিছানাটা তুলে নিই চট করে। তো একটা ঘরের বিছানা গোছানো ডান, মানে কতদিন বাদে যেন পরিষ্কার করলাম। প্রীতি যা বিছানাটাকে করে রাখে না, বিভীষিকা। এই বিছানা করলাম, এবার কতক্ষণ ভালো থাকবে আমি জানি না, তো দেখা যাক কতক্ষণ ভালো থাকে। এই কম্বল বালিশ যা যা ঢুকিয়েছি একটু পরেই ও শোবে, স্নান করে এসে সব বেরিয়ে যাবে। তো যাই হোক, এখন ও ঘরের আরও দুটো বিছানা তোলা বাকি আছে, দুটো না একটা, কি আজকে কী কী রান্না হয়েছে। তো এই ঘরের বিছানা পরিষ্কার ডান। এখন এই যে জামা কাপড়গুলো আছে অর্ধেক ভাঁজ করা আছে, এখানে চাদরগুলো ভাঁজ করে রাখতে হবে, এগুলো এখন জায়গা জিনিস জায়গায় ঢোকাবো। আর প্রাপ্তিকে উঠাবো ওখান থেকে, সোফাটা পরিষ্কার করবো, তাহলে ঘর গোছানো ডান হবে। প্রাপ্তি এখান থেকে না উঠলে ঘর, এই প্রাপ্তি তুই বড় ঘর গোছানো হয়ে গেছে, বড় ঘর থেকে শো, আমি সোফাটা পরিষ্কার করে দিই। ঘর সোফাটা পরিষ্কার না করলে ভালো লাগছে না ঘরটা। আচ্ছা তোমরা আমার মুখের মধ্যে কিছু লক্ষ্য করতে পারছো? আমি ঠোঁটে কি মেখেছি? আমার মেয়ে পাঁচশো টাকা দামে লিপস্টিক কিনেছে, সেটা মেখেছি। মানে গা কচকচ করে না, নায়িকা থেকে কিনেছে। এগুলো কিনতে হয় দোকান থেকে, দেখে কালার কিনতে হয়। ও এখন নিজে মাখছে না, না মেখে আমার ঠোঁটে মাখাচ্ছে। আবার কলেজের ব্যাগের থেকে কি লিপস্টিক বার করছে, দেখো ওর কলেজের ব্যাগেও লিপস্টিক থাকে। বাও, এখন আমার ঠোঁটে এক্সপেরিমেন্ট চলছে, বুঝতে পারছো ব্যাপারটা? বোঝো, দুশো পঁচিশ টাকা লিপস্টিক পাওয়া যাচ্ছে না এখন, বোঝো কাণ্ড কারখানা।
দুশো পঁচিশ টাকার লিপস্টিকটা কই?
আমার ঠোঁটের মধ্যে এখন এক্সপেরিমেন্ট চলছে।
মা, এই লিপস্টিকটা খেয়েছে তুমি, এটা তোমারই কাজ।
হ্যাঁ আমি খাই তো লিপস্টিক। এই দেখা,
এবার মন করো
আমি বললাম দুশো, হুম এটা ঠোঁটের কালারটাই আমার এরকম বোধ হয়, আমার ঠোঁটটা অনেকটা।
না মা, দাঁড়াও, এবার মাম করো,
নায়িকা থেকে ফেরতও নিল না জানো পাঁচশো টাকার লিপস্টিকটা।
মাম করো।
ওটা কি হয়েছিল নায়িকা থেকে কেসটা? গা কচকচ করে না বলো? আমি বললাম দুটো এ করে মিশিয়ে। ঘরে চলে এসছে, আমি ঘুমাচ্ছিলাম, তো অনেকখানি সন্ধে হয়ে গেছে। হাজব্যান্ড বলছে আমাকে, আমি শুনতে পাচ্ছি যে কফি দাও, তারপর খেতে দাও। আমি মনে হচ্ছে যেন স্বপ্ন দেখছি, আমি কোনো উত্তর দিইনি। আবার বলছে শুনছো, আমায় কফি দাও খেতে দাও। তারপর তন্দ্রা ভাঙলো, ঘুমটা ভাঙলো না, হ্যাঁ দিচ্ছি। তো উঠে প্রাপ্তিকে বললাম, প্রাপ্তি সন্ধেটা দে, সন্ধে তো হয়ে গেছে, আমাকে ডাকিস নি, তো আমি খেতে দেবো বাবাকে আর কফি করবো। যাই হোক কফিটা করে খাওয়া হয়েছে। এখন তিনটে পাউরুটি আর ডিমের অমলেট করে দেবো। আর আমার মেয়েদের শুরু হয়েছে বায়না, মা খিদে মা খিদে। একজন খাবে স্যান্ডউইচ, একজন খাবে কি অন্য কিছু। সন্ধে হলেই এদের শুরু হয় নানা রকমের প্যাকনা। আমি বললাম পাস্তা রয়েছে, সকালে পাস্তা করেছে, সেই পাস্তাটা গরম করে দিচ্ছি, খা। না, সে খাবে না, তারা এখন অন্য কিছু খাবে। কি খায়? আমার বড় মেয়ে বললো স্যান্ডউইচ খাবে। তো পাউরুটি সেরকম নেই, তিনটে না চারটে পড়ে আছে, তিন চারটে দিয়ে দুজনের তো হবে না না। তো যাই হোক, দেখে বাবা যদি পাউরুটি এনে দেয়। এই তো অফিস থেকে এলো, ডিমটা ফাটাই, গোলমরিচের গুঁড়ো দিয়ে করে দিই। তো এখন ওদেরকে স্যান্ডউইচ করে দেবো।
আলু সেদ্ধ দেবো, প্রীতি তো খাবে একটু ডিম দিয়ে স্যান্ডউইচ, আর প্রাপ্তি আবার ডিম খাবে না, দুজনকে দুরকমভাবে স্যান্ডউইচ করে দিতে হবে। তো চলো দুজনকে স্যান্ডউইচ করে দিই। রাতে শিম আলু ভাজা আছে, আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে রুটি। আর ওইদিকে প্রীতি প্রাপ্তি আলু সেদ্ধ ভাত দিয়ে দেবো। তো একটা আলুতে, এখন নতুন আলু তো, এগুলো জল দিয়ে ধুলেই খোসা উঠে যাবে। আর কি বলে, কি বলতে গেলাম ভুলে গেলাম। আর প্রীতি প্রাপ্তিকে সেদ্ধ ভাত খাবে, তাহলেই হয়ে যাবে ওদের। তো আলুটা ধুয়ে নিই ভালো করে, ময়লা থাকে প্রচুর আলুতে। সেদ্ধ দিলে বাদ বাকি খোসাটাও ঠান্ডা জলে দিলে চলে যাবে। এমনি যদি একটুখানি ঘষো না, এখন এই আলু দেখো সব খোসা কিন্তু উঠে যাচ্ছে। তো চলো চটপট করে আলু সেদ্ধ দিয়ে ওদের খাবারটা তৈরি করে দিই, ঠিক আছে? পরে আবার কথা হবে। এখন বাজে সাড়ে দশটা। হাজব্যান্ড নিয়ে এসছে, এই দেখো ক্রিসমাস উপলক্ষে কত কেক। এটা কিন্তু সবটাই আমার ঘরের জন্য না, এটা এক একজনের ঘরে এক এক রকম যাবে, তাই জন্য, ঠিক আছে? আমার হাজব্যান্ড যখনই আনে সবার জন্য আনে। ক্রিসমাস, এদিকে অন্ধকারটা হচ্ছিল, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো চলো আমরা সবাইকে আনন্দ করতে ভালোবাসি বাঙালিরা। এখন যাই রান্নাঘরে, গিয়ে রান্নাঘরের ভাত আলু সেদ্ধ বসাই, বড় মেয়ের একটা ডিম সেদ্ধ বসাই, আর ছোটো মেয়ে তো ডিম খাবে না, আমার রুটি করবো না, হাজব্যান্ডের জন্য জাস্ট দুটো রুটি করবো। ও আজকে সারাদিন তুমি পাম্প চালিয়েছ তো, সারাদিন পাম্প চালানো হয়নি আজকে, পাম্পটা চালিয়ে দিই। চলো পাম্পটা চালাই, অনেকটাই রাত্রি হয়েছে। না ওরা কাজ করছে আমার ফোন নিয়ে, তো পাম্পটা চালিয়ে দিই, তারপর রাত বিরেতে দেখা যাবে জল নেই, তখন হয়ে যাবে মুশকিল। আমার ফোনটা একটু চার্জে দিই, পরে রাত্রেবেলায় তোমাদের সাথে দেখা করে গুড নাইট চালিয়ে দেবো। তো চলো, প্রাপ্তি শোবে আমাদের সাথে, ঠিক আছে? প্রাপ্তি এখানে আজকে শোবে না, প্রাপ্তির কয়েকদিন ধরে বুকে নাকি হাঁপ ধরে যাচ্ছে, বুকে নাকি কষ্ট হচ্ছে, তাই জন্য বাবা বলল ঠান্ডা ফান্ডা লেগে গেছে হয়তো, তো সেই জন্য এই ঘরে শুতে হবে না, কেননা এই ঘরে পর্দা টাঙানো ছিল না। তো আজ থেকে প্রাপ্তি দু তিন দিন আমাদের সাথেই শোবে। প্রাপ্তি তো চাইছে না দু তিন দিন আমাদের সাথে শুতে, ও তো একা শুয়ে অভ্যাস হয়ে গেছে এখন। তোর বাবা বললো না ঠিক আছে দু তিন দিন আমাদের সাথে শো, তারপর দেখ বুকের হাঁপটা কমে কিনা, যদি না কমে তখন ডাক্তার দেখাতে হবে।
এই যে বাচ্চাদের যে কখন কি হয় না, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, আর পায়ে পড়ে না চটি, কতবার বলি পায়ে গায়ে সোয়েটার দিয়ে, বলে না আমি তো কম্বলের তলায় আছি, বাইরেতে বেরোচ্ছি না, কম্বলের তলায় আছি। সারাক্ষণ কম্বলটা কিন্তু জড়িয়ে আছে গায়ে, সোয়েটার দেবে না। আর বড় মেয়েরও কালকে জ্বর এসেছিলো, ভুতুড়ে জ্বর, আজকে আর নেই, তো ফুল হাতা জামা পরছে আজ থেকে। তো যাই হোক, আজকে এই ঘরে বিছানা করা নেই, এই ঘরে বিছানা হবে না। মশারিটা দুদিক টাঙানো আছে, ওটা খুলে দেবো ভাবছি। দু তিন দিন প্রাপ্তি এখানে শোবে না, প্রাপ্তি আমাদের সাথেই শোবে, ও শুতে চায় না এখন। তো যাই হোক, তো কালীঘাটে যাবো বলে এই দেখো শাড়িটা বার করেছিলাম, এই শাড়িটা পরে যাবো কালীঘাটে, কিন্তু কালীঘাটে তো যাওয়া হলো না। প্রীতি বললো বৃহস্পতিবার যাবে মা, আলাম বাবা যদি অফিস থাকে তাহলে কী করে যাব, বাবা যদি অফিস থাকে তাহলে যাওয়া হবে না বৃহস্পতিবার। তো দেখা যাক কী করা যায়। তো চলো আজকের মতো আর কিছু বলার নেই। ড্রেস চেঞ্জ করবো, কেন এখন কতগুলো রিলস বানালাম, ড্রেস চেঞ্জ করবো, তারপর শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো একটু জানিও কমেন্টসের মাধ্যমে, ভালো লাগে তোমাদের কমেন্টস পেলে। তো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।